আচ্ছা কি গো, এই ড্রেসটা পরে আমাকে কেমন লাগছে?
হুম, ভালো লাগছে।
ভালো লাগছে তো?
হুম,
দাও 500 টাকা দাও,
কেন কোথায় যাবে?
আমি একটু ঘুরতে যাচ্ছি,
তোর মানি ব্যাগ আছে।
আমার আসতে দেরি হবে।
হবে হবে।
আসছি। হ্যাঁ ঠিক আছে তো, এটার সাথে
হুম,
একটু দেরি হবে।
ঠিক আছে, চলে গেছে মনে হয়। ফোন করি এবারে। হ্যালো, হ্যাঁ, না না, আমি ভাবছি ফোন করলাম, ঠিক আছে, মানে সঙ্গে সঙ্গে রেডি ছিল তাই তো? হ্যাঁ, আর বলো না, ও এত মানে সেই সকাল থেকে আরম্ভ করেছে, আমি এখানে যাবো ওখানে যাবো, আমি আর কিচ্ছু বলিনি, ঠিক আছে। 500 টাকা চাইলো, আমি সঙ্গে সঙ্গে দিয়ে দিলাম, ও বিদায় হয়ে গেল। ওর মতন দজ্জাল বউ যতক্ষণ থাকবে না ঘরে, পুরো মাথা খারাপ করে দেবে আমার। আর বলো না, তোমাকে যদি পেতাম না। হ্যাঁ হ্যাঁ, ও সারা দিনটা ঝগড়া করে, সারা দিনটা, মানে পয়সা ছাড়া এক টাকার ফাদার মাদার, সব সময় টাকা দাও, এই দাও সেই দাও, ওইখানে যাবো ওইখানে যাবো, ফুচকা খাবো। হ্যাঁ, তোমার তো কোনো বায়নাই নেই। হ্যাঁ হ্যালো, আমি রাখছি, হ্যাঁ ঠিক আছে।
কি হলো,
কি যাও বলবো কিছু হয়নি ওই ইয়েতে, আমিও সেই ইয়ে ওই ফোন করেছিলাম ওই ইয়েকে, সৌগতকে।
কি গল্প করছিল? থাক থাক, কথা জড়িয়ে যাচ্ছে তোমার।
তুমি কি জন্য এসছো আগে বলো তো, কত জড়িয়ে যাচ্ছে।
আমি না ফোনটা রেখে দিয়ে গেছিলাম জানো,
হ্যাঁ তো কি হয়েছে?
ভগবান যা করে মঙ্গলের জন্য করে। ফোন যদি রেখে না যেতাম তাহলে এই সম্পর্কটা আমি জানতে পারতাম না। 500 টাকা গল্প করছিলে, হ্যাঁ তো 500 টাকা।
কার সাথে প্রেম করছিলে তুমি? মানে আমি না বাড়ি থাকলে, তুমি এসব করো তাই তো? মানে সুযোগের অপেক্ষা থাকো, যে আমি বেরোবো তেমনি তুমি অপেক্ষায় থাকবে। হ্যাঁ,
না রে বাবা,
কথা ঘোরানোর চেষ্টা করবে না, নিজেরাই কান দিয়ে শুনেছি আমি। সারাদিন আমি বাইরে করি, সারাদিন টাকা চাই, ফেসিয়াল করবে, হ্যাঁ করবো, সারাদিন চাই। এই তোমার কাছে চাইবো, তুমি কার কাছে চাইবো? আমার কি অন্য বাইরের লোক আছে তার কাছে আমি চাইবো?
তুমি 500 টাকা নাও, নিয়ে আর যাও।
কোথায় যাবো আমি? ও আমি শুধু গেলেই ভালো না, নেবো না আমি।
আচ্ছা তুমি যাও না, আমি কাউকে ফোন করিনি, আমি এমনি ঘুমিয়ে করছিলাম, সৌগতকে ফোন করছিলাম।
আমি কি ভুল শুনেছিলাম?
তুই ভুলে শুনছিলে পাগল। যাও
ঠিক আছে, এবারের মতো ক্ষমা করে দিলাম, আসছি।
ঘোড়ার ডিম, যাও। মাথা পুরো খারাপ করে দিয়েছিল একদম। কি কপাল করে যে বউ পেয়েছি। না বাবা, আজকে আর ফোন করবো না তোকে। এই দরজার বউ ঠিক ফের চলে আসবে, ঠিক আছে?
আমি বাইরে থেকে সব শুনছিলাম, কপাল করে বউ পেয়েছো। আমি জানি আমি গেলেই তুমি না কিছু না একটা কিছু করবে। আমি একটু শুনতে পারলাম যে তুমি আর ফোন করবে না আজকে। দেখি ফোনটা, দেখি
কি ফোন দেখি,
ফোনটা দাও। এখন আমি কিছু বলিনি, আমি ফের ধরবো বলে আমি একবার বাইরে গেছিলাম, ভিডিও করবো। আর ভেবে রেখেছিলাম ভিডিও করবো তোমার এই কার সাথে তুমি ফোনে কথা বলছো, এটা ভিডিও করতাম।
ওরে বাবা কি ঘাম হচ্ছে দেখো।
তুমি ফোনটা দাও। কপাল করে তুমি বউ পেয়েছিলে, কপাল করে তুমি বউ পেয়েছিলে আমাকে।
ওরে বাবা, কপাল করেই পেয়েছি তো বউ।
তো কপালটা ঠোকো না, এই দিয়ালে এরকম করে ঠোকো না, হ্যাঁ ঠোকো না এখানে। আমাকে শুধু সুযোগে তুমি বাইরে মানে পাঠাতে পারলেই বাঁচো, তাই তো? পাঠিয়ে দিলে বাঁচো তুমি।
হ্যাঁ তুমি তো 500 টাকা নেবে বললে, নাও নাও না, এখানে ফিরাত আসছে কেন?
হ্যাঁ, 500 টাকাতে বউ ভুলানো যায় না, বুঝেছো? তুমি এই যে 500 টাকাতে আমাকে ভুলিয়ে রাখবে, বলে দেখালে 5000 টাকা ফেলো, তবে আমি চিন্তা ভাবনা করে দেখবো যে ভুলবো কি না। দেখি,
ফোনটা দাও না, লক তুমি তো খুলতে পারবে না।
দাঁড়াও, 500 টাকা। Lolita বৌদি, তোমার জীবনে Lolita ছাড়া কেউ নেই।
গল্প করছিলাম আমি, এমনি গল্প করছিলাম। তোমাকে 500 টাকা তো আর 1000 টাকা দেবো ওখান থেকে, শোন না, আরো 1000 টাকা দেবো, ঠিক আছে?
হ্যাঁ,
500 আরো 1000 টাকা ওখানে আছে, তো মার্কেটিং করে আসো।
মার্কেটিং করা না? হ্যাঁ ঠিক বলেছো। কি নিয়ে আসবে বলতো মার্কেটিং থেকে? ঠিক আছে দেখি আমার ঘরে আছে নাকি জিনিসটা, দেখি দাঁড়াও মার্কেটিং করার পর দেখি আছে নাকি।
কি নেই নেই ঘরে নেই নেই।
হ্যাঁ ভালো বেল্টের বাড়ি আছে, ওইটা ঘুরে কবে থেকে তোর চকচক করে?
এই শোন শোন,
500 টাকা দিয়ে আমাকে আরো 500 টাকা দিয়ে 1000 টাকা দিয়ে কি বউ ভুলাচ্ছ? হ্যাঁ তুমি বউ ভুলাচ্ছ?
না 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 কিচ্ছু মনে করো না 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 বাবা,
তুমি আমাকে কি মনে করেছো বলো তো? আমাকে কি পাগল মনে করেছো তুমি? হ্যাঁ আমাকে পাগল মনে করেছো?
না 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 বাবা, পালাই বাবা, এখান থেকে থাকা যায় না।
যেমনি ধরা পড়েছে এমনি পালাই পালাই। আয় না আজকে বেল্টের বাড়ি মেরেছে, পিঠের ছাল চামড়া তুলে দেবো।